আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আপনারা জানেন আমি সাদা সুন্দরীকে কুচে বসিয়েছি। একত্রিশ তারিখে সকালবেলা আমি সাদা সুন্দরীকে কুচে বসিয়েছি। তো আজকে চোদ্দো তারিখ, আজকে পনেরো দিন হলো সাদা সুন্দরী ডিম নিয়ে কুচে বসেছে। তো আমি সাদা সুন্দরীকে যেখানে কুচে বসিয়েছি সেখানে একটা পাত্রে কিছু ধান এবং ভুট্টা ভাঙ্গা মিক্স দিয়ে রাখি, কেননা ফুলটুসির ক্ষুধা লাগতে পারে যখন তখন। তো সামনে যদি খাবারটা থাকে তাহলে ও খাবারটা খেয়ে আবার ডিমের মধ্যে বসে যাবে। এর জন্য আমি সামনে কিছু খাবার দিয়ে রাখি। খাওয়া শেষ হলে তখন আবার কিছুটা খাবার আমি দিয়ে রাখি। আর ওর সময় মতো ও প্রত্যেক দিন একবেলা করে বের হয়ে যায়, বের হয়ে গিয়ে বাহির থেকে পানি খেয়ে আসে, তারপর মাটিতে গোসল করে আসে, কতক্ষণ বাহিরে ঘোরাফেরা করে তারপর আবার ডিমের মধ্যে এসে বসে পড়ে। তো ডিমগুলো দেখা যাচ্ছে। আমি ডিমগুলোকে ক্যান্ডেলিং করেছি রাতের বেলাতে। তো সবগুলো ডিমেই ব্রণ চলে এসেছে অলরেডি দেখতে পাচ্ছি। তো কয়টা বাচ্চা ফুটে সেটাই দেখার পালা। তো আজকে পনেরো দিন, সবাই মনে হয় আমার মতো অপেক্ষা করছেন যে সাদা সুন্দরীর কয়টা বাচ্চা বের হয়, কীরকম বাচ্চা বের হয়, সাদা বাচ্চা বের হয় নাকি, এটা আমারও খুবই আগ্রহ দেখার জন্য। আর এই যে এই বাচ্চাটা, এটাও সাদা সুন্দরীর বাচ্চা। প্রথম যখন বাচ্চা ফুটিয়েছিলাম আর এস এগ্রো থেকে বাচ্চা সহ আমার কাছে পাঠিয়েছিল এই সাদা সুন্দরীকে। এই বাচ্চাটা তখন খুব ছোট ছিল, এখন এটার চার মাস চলছে সাদা সুন্দরীর বাচ্চা এটা। তো আজকে হঠাৎ করে দেখছি এটা ঝিমাচ্ছে, এর জন্য আটকে ওষুধ দিয়েছি এবং খাবার দিয়েছি। আর বাহিরে বাকি মুরগিগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে, হাঁটাহাঁটি করছে, খাবার খাচ্ছে, ঘোরাফেরা করছে। তো আমার যেই মোরগটা অসুস্থ ছিল আল্লাহর রহমতে এখন সুস্থ, এবং ফুলটুসিও অসুস্থ ছিল, ও এখন সুস্থ। এ সামনে শীত আসছে, খুবই ভয় লাগে মুরগিদের নিয়ে। সবাই আমার মুরগিদের জন্য দোয়া করবেন যেন ওরা সুস্থ থাকে, এই শীতের মধ্যে সহি সালামতে থাকে। তো আমার দেশি মুরগির ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং শখের এগ্রো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, কেননা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এই যে এই বাচ্চাটাও সাদা সুন্দরীর বাচ্চা, দোনোটা বাচ্চা সাদা সুন্দরীর বাচ্চা। তো এবার আবার কেমন বাচ্চা বের হয় জানি না, সে অপেক্ষায় রইলাম। আজকে পনেরো দিন, আর মনে হয় পাঁচ দিনের মতো আছে, তারপর বাচ্চাগুলো ফুটবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।